বের হলাম হচ্ছে একেবারে শুকনাতে, হঠাৎ রাস্তার মধ্যে পেয়ে গেল বৃষ্টি আমাকে। যাক, গাড়ি একটা পাইছি খালি, ওটাতে উঠে চলে আসছি আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বৃষ্টি আসলে এখন তো বৃষ্টির সিজন চলে যাচ্ছে, বৃষ্টি তো পড়ার কথা না, তারপরও দেখেন হঠাৎ বৃষ্টি চলে আসছে আর কি। মানে কথাবার্তা ছাড়া হঠাৎ বৃষ্টি চলে আসছে। একটু একটু মেঘলা ছিল, আমি ভাবছি হয়তোবা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিবে, তো আমি ভেবেছি হয়তোবা সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে মেঘলা মেঘলা আর কি। না দেখতেছি বৃষ্টি চলে আসছে। যাক, আমাদের এলাকা থেকে আমি গাড়ি পেয়েছি, ওখান থেকে একে টমটমে করে চলে আসছি, আপনাদেরকে তো দেখালামই। এখন দেখেন বৃষ্টির জন্য আমি দাঁড়িয়ে আছি একটা দোকানের সামনে। এই যে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমি হচ্ছে এখন আমার খালামণির বাসায় আসতেছি আর কি। তো বৃষ্টি পেয়ে গেছে আমাকে, ছাতাও নিয়ে আসিনি বাসায় থেকে, যার কারণে বৃষ্টির জন্য এখানে দাঁড়িয়ে আছি দোকানের সামনে। বৃষ্টি থামলে তারপর হচ্ছে বাসায় যাব। ততক্ষণ আপনারা রোডের গাড়ির ভিউ দেখেন, ঠিক আছে? বৃষ্টিতে ভিজে ভিজে গাড়ি যাচ্ছে যে রোডের মধ্যে, ওগুলো দেখেন কেমন লাগে আপনারা একটু দেখেন, ঠিক আছে? আর বৃষ্টির সাউন্ডটা এনজয় করেন। টিনের চালে, এখানে টিনের চালে দাঁড়িয়েছি। ভাগ্যে সেই সাইডে দোকান ছিল, না হলে তো বৃষ্টিতে ভিজতে হতো আমাকে। সবাই দাঁড়িয়ে আছে এখানে বৃষ্টিতে, বৃষ্টির জন্য। দেখা যাক বৃষ্টি কতক্ষণ পরে স্টপ হয় আর কি। ছাতি না আনাতে আটকে গেলাম একেবারেই। আর একটু যদি আর পাঁচ মিনিট বৃষ্টি যদি না পড়তো তাহলে হয়তো বা আমি বাসায় পৌঁছে যেতাম আর কি। এখন পাঁচ মিনিটের জন্য বৃষ্টিতে আটকে গেলাম আর কি। রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছে যে খুবই সুন্দর লাগতেছে, তাই না? বৃষ্টিতে ভিজে ভিজে গাড়িগুলো একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে আর কি। বৃষ্টির পানি পড়ে পরিষ্কার হয়ে যাবে, গাড়ি আর ধুইতে হবে না, বৃষ্টির পানিতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, চকচকে হয়ে যাবে। বাসগুলি দেখেন বৃষ্টিতে কিন্তু বাসগুলি আসলে খুবই স্পিডে চলে, এই বৃষ্টির মধ্যে বাসগুলি অনেক স্পিডে চলে। এটা হচ্ছে ঢাকা Chittagong যে হাইওয়ে রুট আছে, ওই হাইওয়ে রুট আর কি। হাইওয়ে রুটের পাশে দাঁড়িয়েছি।
এই পাশে হচ্ছে ঢাকা, এই যে লোকাল গাড়ি, এটা হচ্ছে লোকাল গাড়ি। লোকাল গাড়িতে করে মানুষ চলে যাচ্ছে, লোকাল গাড়িতে করে সবাই চলে যাচ্ছে। আমি তো কোথাও যাব না, আমি জাস্ট এই যে পাশ দিয়ে রুটটা নামছে যে, এই রুট দিয়ে যাব হচ্ছে আমার খালামণির বাসায় আর কি। আস্তে আস্তে বৃষ্টিও পেয়ে গেছে আমাকে। যাক ভালোই লাগতেছে, আবার একটু খারাপও লাগতেছে, বৃষ্টিতে ভিজতেছি, এই জিনিসটা একটু অন্যরকমও লাগতেছে। দেখেন ওই যে ভিজে ভিজে আসছে ছেলেটা, বৃষ্টিতে ভিজে ভিজে। কি করবো আর, আপনাদেরকে গাড়ি দেখাই, রোডের ভিউ দেখাই। আমিও বৃষ্টিতে ভিজি। লোকাল গাড়িগুলো এদিক দিয়ে চলতেছে কেন আজকে? দেখেন এগুলো হচ্ছে ডাইরেক্ট অলংকার থেকে sitakunda ডাইরেক্ট যাবে এই গাড়িগুলো, ভাড়া পঞ্চাশ টাকা আর কি, আট নাম্বার এগুলো। সেজন্য এগুলো হচ্ছে ডাইরেক্ট হাইওয়ে দিয়ে যাচ্ছে। আর যেগুলো হচ্ছে লোকাল মানুষ নিবে সেগুলো হচ্ছে রোডের ভিতর দিয়ে যাবে আর কি, রোডের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবে। বৃষ্টি মনে হয় একটু কমছে, তার চেয়ে ভালো আমি একটু হাঁটা স্টার্ট করলে ভালো হয় না, কি বলেন? হেঁটে হেঁটে চলে যাই, দোকানের এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, হেঁটে হেঁটে চলে যাই। বৃষ্টি একটু একটু কমছে লাগতেছে, গুড়ি গুড়ি পড়তেছে, তারপরও হেঁটে হেঁটে চলে যাচ্ছি। দেখেন এই পাশেও দোকান হবে আর কি, এখানে দোকান করার জন্য সব কিছু রেডি করতেছে আর কি, রাস্তার পাশে সেন্টার আর কি। দোকান হইলে এগুলো অনেক ভালো লাগবে আর কি দেখতে। এখানে আমি বৃষ্টিতে ভিজে ভিজে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। বৃষ্টি একেবারে প্রপারভাবে থামতে গেলে হয়তো আমি হাঁটতে পারবো না, সরি হাঁটতে পারবো না বলতেছি কেন, অনেক সময় আমাকে দাঁড়িয়ে থাকতে হবে দোকানের সামনে। কিন্তু এখন আমি হেঁটে যাচ্ছি, যাতে ভিজলেও তো সমস্যা নাই, আমি তো অন্য কোথাও যাচ্ছি না, আমি তো যাচ্ছি হচ্ছে আমার খালামণির বাসায়, ঠিক আছে? তো ওখানে ভিজে গেলেও আমার সমস্যা কি, কোনো তো প্রবলেম নাই, ঠিক আছে না? এ পাশে দেখেন আমার ক্যামেরা কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে? তো বৃষ্টিতে ভিজলেও সমস্যা নাই তেমন একটা। ভিজে ভিজে চলে যাচ্ছি, দেখা যাক কতটুকু যাই, আপনাদেরকে আরও পরে দেখাবো, ঠিক আছে? বৃষ্টি মনে হয় একটু বেড়ে গেছে। গ্রামের রুটগুলো হচ্ছে একেবারে গাছের পাশে, তো একেবারে বৃষ্টি পড়লে হচ্ছে একটু পিছলা পিছলা হয়ে যায়। আর এগুলো হচ্ছে একেবারে পাকা রুট। ছোটো ভাইয়ের জন্য দুইটা চকলেট, চকলেট না কি জানি না, এগুলো চিপসের মতো, ওগুলো নিলাম আর কি। ছোটো ভাই ওয়াসিক ইমাম রাফনান আছে, আপনারা হয়তো অনেকে জানেন, আমার মামার একটা ছেলে ওয়াসিক ইমাম রাফনান, ওকে আমার অনেক ভিডিও তো দেখেন, হয়তো ভাই এই ভিডিও তো দেখতে পারেন। তো চলেন তাহলে, গাছের ফোঁটা ফোঁটা পানি পড়তেছে তো, পাতায় জমে থাকা সেই পানিগুলো আমার গায়ে পড়তেছে। আমার অলরেডি শার্টটা ভিজে গেছে, মানে বৃষ্টি পড়ে। দেখেন এই পাশে একেবারে কালো হয়ে গেছে, একেবারে ঘন কালো হয়ে থাকছে না, চারিপাশে গাছ তো, যার কারণে একটু অন্ধকার হয়ে গেছে। যদিও অন্ধকার অন্ধকার, তারপরও অন্ধকার হয়ে গেছে, একটু পরেই তো অন্ধকার হয়ে যাবে, তাই না? এখানে এই পাশে হচ্ছে গাছের বাগান।
পুরা সব গাছ, সব গাছ পুরো অন্ধকার অন্ধকার একটা ভাইব আসতেছে। আর এই পাশে হচ্ছে ওই যে আমার খালামণির বাড়ি আর কি। কারণ আপনাদেরকে এই দোকানটা, এটা ভুতুড়ে দোকান হয়ে গেছে, এটা আগে চালু ছিল দোকানটা, এখন ভুতুড়ে দোকান হয়ে গেছে। ওই যে আমার খালামণিদের বাড়ি দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে এই যে বাড়িটা, এটাই হচ্ছে আমার খালামণিদের বাড়ি। যদিও পিছন দিক থেকে দেখতে একেবারে ভুতুড়ে ভুতুড়ে লাগতেছে না, পুরো বাড়িটা দেখতে ভুতুড়ে টাইপের লাগতেছে। দেখেন ওরা কিন্তু জানে না আমি যে এখন আসতেছি, ওরা নিজেরাও জানে না, কাউরে বলিনি। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে বলতেছি ভালো লাগতেছে না। আম্মু বলো যে তাহলে তোর খালার বাসা থেকে ঘুরাই, তো আমি চলে আসছি, আর দেরি করিনি এই আর কি। তো দেখা যাক ওরা কে কী করে, ওরা কি ঘুমাচ্ছে কিনা সেটাও তো জানি না। যদিও এখন মাগরিবের আজান দিবে একটু পরে। হাই হাই, এদিক দিয়ে পুরাটাই হচ্ছে কাঁদা রুট। আচ্ছা আমি একবার পুকুর পাড়ে উঠি, তারপর আপনাকে দেখাচ্ছি। হাঁস দেখতে পাচ্ছেন, হাঁসটা হচ্ছে বাসায় ফিরে যাচ্ছে আর কি, ওরা ওদের বাসায় ফিরে যাচ্ছে। যদিও ওগুলো আমার খালামণিদের হাঁস না, ওগুলো অন্য মানুষের হাঁস আর কি। গ্রামের সৌন্দর্য হচ্ছে আসলে এগুলা, ঠিক আছে। হাঁস দেখতে পাচ্ছেন, গ্রামীণ হাঁস সবগুলো দাঁড়িয়ে আছে এখানে। আমি কিন্তু কখন যে পিছলাকায় পড়ে যাই নিজেও জানি না। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে গ্রামের সুন্দর সুন্দর হাঁসগুলো দেখতে, খুবই চমৎকার লাগে এই হাঁসগুলো দেখতে, তাই না? আপনাদের গ্রাম কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। এই সাইডের এই রুটটার জন্য আসলে খুবই বিরক্তিকর, এই রুটটা কখন যে আসলে পাকা করে আমি নিজেও জানি না। এই পুকুর ঘাট। সো চলে আসছি কিন্তু একবারে খালামণির বাসায়। দেখা যাক, এই যে পুকুর পাড়, এই যে পুকুর পাড়ের এই গাছগুলো ডালগুলো কাটছিলাম, যে আমি কাটি নাই, মানুষ দিয়ে কাটাইছিলাম আর কি। চার হাজার টাকার মতো নিয়েছিল এই সামান্য ডাল কয়টা কাটাইতে, দরদাম করে আগে না নিলে যা হয় আর কি। তো যাই হোক, ওইগুলো ভিডিও আমি এর আগে ভিডিও দিয়েছি, যারা রেগুলার সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু জানেন। এই জমিটা হচ্ছে আমার মামার আর কি, এই জমিটা হচ্ছে আমার মামাদের। এখানে কিছুদিন পরে ঘর উঠানো হবে, যখন শীতকাল শুরু হবে তখন ঘরের কাম হয়তো বা স্টার্ট করা হবে আর কি কাজ। এই যে আমার খালামণিদের গেট তো খোলা, গেট খোলা কেন সেটা তো জানি না। আচ্ছা যাচ্ছি আমি, এই যে চলে আসছি। ওরা মনে হয় বাইরে আছে কেউ। এখানে দেখেন পুরা পানি জমে থাকছে সব কিছুতে, পুরা বন জঙ্গল হয়ে গেছে। দেখেন কি অবস্থা, বন জঙ্গল। আর এদিকে কলার থোর আসছে। গেট কেন খোলা কে জানে, কে খুলছে এটা তো জানি না। আচ্ছা খোলা থাকবে, আচ্ছা খোলা থাক। এই যে মুরগির ফার্ম দেখেন, দেখছেন মুরগির ফার্ম। এই বাইরের ভিউটা দেখেন, এই লাকড়িগুলো আমি রাখছি আর কি, কেটে কেটে এখানে জমা করে রাখছি, তারপর ওই পাশে জমা করে রাখছি, ওই যে এই সাইডে জমা করে রাখছি।
এদিকে আরও কতগুলো গোছাই রাখছি। এ পুকুর, পুকুর দেখেন, ছোট মিনি পুকুর দেখছেন, এই আর কি। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি, এখন বাসায় যাব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকেন। অ্যান্ড আল্লাহ হাফেজ, thanks for watching this video.